আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চিজের একটা রেসিপি করে দেখাবো, চিজ স্টিক্স। এজন্য আমি এখানে দেশি যে শক্ত চিজটা পাওয়া যায় ওটা এরকম লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে মজারেলা চিজটা ব্যবহার করতে পারেন। মজারেলা চিজ দিয়ে করলে আরও বেশি মজা লাগে। তারপরে আমি এখানে একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ থেকে একটু বেশি অরিগানো দিয়েছি। দিয়ে আমি এগুলা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনারা এখানে যদি অরিগানো বাসা না থাকে তাহলে অরিগানো না দিলেও হবে, তাতে কোনো সমস্যা নেই। আর লাগবে এখানে আমার ব্রেড ক্রামস। তারপরে আমি চিজের যে স্টিকগুলো নিয়েছি ওগুলা একবার ডোতে ডুবিয়ে নিব, ডো থেকে মানে একটা কোট করে নেব, তারপরে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। এভাবে আমি দুইবার করব। ব্রেড ক্রামস থেকে উঠে আবার ডোতে ডুবিয়ে নিব, আবার ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। এই যে এই দুইবার করে এভাবে করে নেব। সবগুলো আমি করে প্লেটে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এরপর আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। হওয়ার পরে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে চিজ স্টিকগুলো দিয়ে দিব। মিডিয়াম আছে, উল্টে পাল্টে আমি এগুলো ভেজে নেব কাঙ্ক্ষিত একটা কালার আসা পর্যন্ত, কাঙ্ক্ষিত একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব আর কি। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে আমি ভেজে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন। চিজের এই রেসিপিটা জাস্ট ওয়াও, বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন আপনারা। এই যে আমি এভাবে করে সবগুলো ভেজে নিয়েছি। এই যে সাথে আমি এখানে মেয়োনিজ ও টমেটো সস দিয়ে একটা সস তৈরি করে নিয়েছি। এই যে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে আমি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।